Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে গিয়ে আমার দিদি মানে আমার পিসির মেয়ে, তো তার বিয়ে। তো এই জন্য রেডি হয়ে গেছি, একদম একদম সুন্দর সবুজ রঙের শাড়ি পরে নিয়েছি। তোমরা হয়তো গেট রেডি ভিডিওটা দেখেও নিয়েছো। তো একটু পরে বেরোবো, অনেক হচপচ চলছে কারণ সবাই রেডি হচ্ছে, মানে বিয়ে বাড়ির মরশুম তো বুঝতেই পারছো, প্লাস বিয়ে এখনই বেরোতে হবে, বরযাত্রী প্রায় চলে এসেছে, যেখানে আমাদের নাচানাচি করতে হবে, তো অনেক কাজ আছে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, আর আমার লুকটাও তোমাদের দেখিয়ে দিই। প্লিজ ব্যাকগ্রাউন্ডটাকে একটু অ্যাভয়েড করে আমাকে শুধুমাত্র দেখো। তো আজকে আমি পরেছি সুন্দর একটা শাড়ি, যেটা হচ্ছে গিয়ে দিদির, আর এই ব্লাউজটা আমি হচ্ছে গিয়ে মার্কেট থেকে কিনে এনেছি, হাতিবাগান মার্কেট থেকে। আর এই মালাটার সাথে পরেছি, জানি না কেমন লাগছে, মানে আর কোনো অপশন নেই, আমি ভেবেছিলাম ম্যাচিং হবে, কিন্তু যাই হোক, মানে সামনাসামনি না দেখে ছবি দেখে ব্লাউজ কিনলে যা হয়, কালারটা একটু ডিফারেন্ট হয়ে গেছে। আর মালা পরেছি, এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া। আর এটা হচ্ছে কি আমার ফাইনাল লুক, কেমন লাগছে। আমি মাথার মধ্যে একটা ফুলও গুঁজেছি, যেটা তোমার আমি দেখাতে পারছি না, তোমাদের ছবি দেখিয়ে দেবো। তো আমার লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো ফটাফট এখন বেরোনো যাক। দেখি একটু তাকাও, একটু দেখি।
তোর মেকআপ আর্টিস্ট টাকা এই কারণে দিচ্ছিস?
এই যে এই যে এই যে এই যে
দাদা
বাজে হচ্ছে গিয়ে 7:50, আমাদের 6টার দিকে যাওয়ার কথা ছিল, 7:50।
ভাই, 7টা না 8টা তো বেজে গেছে, ওরা চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
A few moments later.
কি বলে আইশ্যাডো লাগিয়েছে, সাবাস পুতু সাবাস।
Thank you, thank you. আমাদের চুলটা স্ট্রেট না থাকলেও এরপর কালা কালা কৌয়া লাগবে আমাকে, গান্ডু লাগবে।
আজকে সবার আগে আমি রেডি হয়েছি। আমি ভিডিও বানাচ্ছি, বললাম সবার আগে আজকে আমি রেডি হয়েছি, তুমি একটু প্রশংসা করে দে।
করবো না, তুই ভুল করেছিস, ওই জন্য তুই বোর হয়েছিস।
আমি একটু সিরিয়াসলি নিয়ে নিয়েছিলাম, তোমরা নাওনি ব্যাপারটাকে সিরিয়াসলি,
আমরা সিরিয়াসলি নিয়েছি
কোনটা যে
তাড়াতাড়ি
বেশি
একসাথে আমরা বেশি সিরিয়াস ওই জন্য
তাড়াতাড়ি যেত,
বেশি ওই জন্য
দৌড় মারছিলাম। পাঁচজনকে সাজিয়ে এসেছি, ভাবা যায়? জীবনে প্রথমবার যেখানে নিজে সাজতে পারি না সেখানে পাঁচজনকে সাজিয়েছি এবং প্রত্যেকে বলছে ভাল লাগছে দেখতে, ভাল লাগছে দেখতে।
সেটাই। আমি যেখানে আমি নিজে শাড়ি পরতে পারি না,
হ্যাঁ, সেখানেও
কিন্তু সবাইকে
শাড়ি পরেছে।
বাঙালিয়ানা শাড়ি পরিয়ে এসছে, এদিকে নিজে বলে কুচি কোন দিকে করবো।
এটা কি করে হয়, এটা কি করে হয়?
হ্যাঁ, এটাই তো আমারও কোয়েশ্চেন, কি করে হয়? আমি না বুঝতে পারি না শাড়ি পরার সময়।
আমরা বেরিয়ে পড়েছি সপরিবারে। হ্যাঁ, বেরিয়ে পড়েছি ক্যাটওয়াক করতে করতে। এখন বরযাত্রী আসবে, লড়কে ওয়ালে আসবে ঘোড়ায় করে আমাদের জামাইবাবু। আমরা বারাতের মধ্যে নাচতে নাচতে যাবো। ফাইনালি বরযাত্রী চলে এসছে।
গান বাজবে এখন, আমরা নাচবো। বর এসছে, হাই কর হাই, আমাদের হিরো পরীক্ষা দিয়ে চলে এসছে। চলো না যাই, আর ভালো লাগছে না। আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, বরযাত্রী আসছে, আর তারা তোমাদের দেখাই। চলে এসেছি, এই যে দিদি দাঁড়িয়ে আছে পেছনে, ওই যে ওখানে, ওখান থেকে শুরু হচ্ছে। চলো গাইস, চলো স্টার্টার খাই, স্টার্টার। খিদে পেয়েছে, খিদে পেয়েছে, চলো। আমি শাড়ি তুলে নিয়েছি, শাড়ি পরে আমি হাঁটতে পারছি না। ও করবে। এই যে সবাই দাঁড়িয়ে আছে বরের অপেক্ষায়।
বরণ এখানে করবে?
আমাদের এক বৌদি, সুদীপা বৌদি এসছে, আর দিদি আমার ভিডিও দেখে বলছিল একদম।
দারুণ লাগে, অনেকদিন পর দেখা হলো আবার সুন্দরী বোনের সাথে।
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো। খেয়েছো কিছু?
নিয়েছি আবার আবার খাবো একসাথে।
কি কি আছে?
আমি তো এসে হামলা মারছি পাপড়ি চাট। এটাই খাই না, চলো এখন আপাতত খাই, এটাই আপাতত খাই। রানী দিদি, বাহ কি সুন্দর লাগছে, ও কি সুন্দর লাগছে, খাবি?
আমরা দেখে নিয়েছি বল, প্রসেশন হচ্ছে না তখন আমরা আসছি তো। আসছি রনি, হ্যাঁ তোর হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর লাগছে।
না খাবো না আজকে, খাওয়া চলবে না।
আর তোমার ফুল লুক দেখাই।
ইয়েস,
আমাদের সুন্দর পাঞ্জাবি বধূ,
কেমন লাগছে?
কি মিষ্টি লাগছে গো তোমাকে,
সত্যি সত্যি
ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে
বাবা যায় তো দিন
সত্যি
আমাদের দুলহান।
চলে এসছে।
একদম অন্যরকম, তাই না? ধরো 2 ঘন্টা তো আমাকে সাজিয়েছি,
সত্যি বর আসছে, বর। ডাম্পি দিদি, রনি দিদি এখন পাঞ্জাবি সেজেছে। তারপরে হচ্ছে কি এখন হবে, কি এখন হবে জানি, জয়মালা, তারপরে হবে বাঙালি মতে বিয়ে, আবার শাড়ি পরে আসবে দিদি।
এখন হবে জয়মালা, বরমালা হবে।
তো দুই রকম ভাবে দিদির বিয়ে। দিদি তোকে সুন্দর লাগছে, আমরা তো সাজিয়ে দিয়েছে,
মেন হিরোইন লাগছে বল।
খুব সুন্দর।
কালারটা
আমরা নিয়েছি স্টার্টার। ফার্স্টে আমরা খেলাম, এটা কি খেলাম জানি, এটা কি নাম, পাপড়ি চাট খেলাম, ইয়াম্মি ছিল। এখন খাচ্ছি চিকেন কাবাব। ডাম্পি দিদি, ডাম্পি দিদির চিন্তা লিপস্টিক না উঠে যায়। এই যে আমাদের হিরো আদু মিস্টার, দেখি দেখি দেখি, আমি আজকে বুঝতে পারলাম যে আমার বয়স হয়ে গেছে। কে কি বললা?
আজকে রিয়েলাইজ করেছি, সেটাই বলছি।
হ্যাঁ,
আমি বললাম যে তুমি ভুল বুঝেছো।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কোমর টোমর ব্যথা হয়ে গেছে, এখন বসে আছি, মানে জীবনে শান্তি পেয়ে গেছি। এখান থেকে আমি আর উঠবো না, এখানেই থাকবো, দিয়ে এখান থেকেই
তুই আমাকে
তুমি কিন্তু সবাইকে ইনভাইট করতে পারো,
এনজয় করবো।
নিস না।
ব্লগের মাধ্যমে সবাইকে ইনভাইট করতে পারো।
চুপ করবি কি তুই?
কিসের কিসের জন্য ইনভাইট করবো আমি?
তুই চুপ করবি কি? না না, কিছুর জন্য নয়, আমাকে বলছে।
ও 22 তারিখ এপ্রিলের।
কি আছে রে, বাবানের জন্মদিন চলে
ঠিক ঠিক ঠিক,
ঠিক ঠিক, মালদাতে চলে আসবে।
আসবে সাহা ভবনে, বালুরঘাট সাহা ভবন।
আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো মালদাতে।
হ্যাঁ ঠিক ঠিক। আমিও কোল্ড ড্রিঙ্কস খাবো, মেয়েটা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
চলো তোমাদেরকে এখানকার ডেকোরেশনটা দেখিয়ে দিই।
রনি দিদির
कंठी गळके माळ मुक्ता फळा रत्ना।
হাততালি দাও সবাই।
আরে ভাই ভাই ওটা আরে ভাই ওটা
একটু দেখায়, আদু পরেছে পাঞ্জাবি, কি সুন্দর। পাপাও পাঞ্জাবি পরছে, আদুও পাঞ্জাবি পরছে, কি সুন্দর লাগছে, কি সুন্দর।
কি বাঙালি বাবু হয়ে গেছে।
লজ্জা লজ্জা।
লজ্জা।
ওইদিকে হয়ে গেছে রনি দিদির বরমালা, আর এরপরে হচ্ছে কি অন্য অনুষ্ঠানগুলো হবে। জেঠিমণি হাই করো।
বনি চেঞ্জ, বনি চেঞ্জ এক্ষুনি।
এই যে মা, ও মা,
ত্রিদীপকে বলবি, ত্রিদীপ তখন যাবে।
তোকে দেখাইনি ভিডিওতে। এই যে বনি সুন্দর লেহেঙ্গা পরেছে। বনি খুব ব্যস্ত আছে, বনিকে পাত্তা দেওয়া যাচ্ছে না এখন, ও এখন লুক চেঞ্জ করবে। এখানে সবাই ছবি তুলছে। এই ছোটিদা, এই দেখো স্বামী বিবেকানন্দ দাঁড়িয়ে আছে, একদম বিবেকানন্দের পোজে এরকম।
আমাকে নিস না ভাই।
না নিতে হবে, চলো ছবি তুলবো, ছবি তুলতে পারছি না। কি করছিস? জল পেয়েছিস?
একটা দেখাবো ভালো জিনিস।
এই দেখো আমার জুতা কোথায় আমি জানি না, জানি না। দেখো কি সুন্দর লাগছে মন্টুকে, কিউটি। এবার সত্যি আমি জুতা কোথায় আমি জানি না।
রুচি ত্রিনেত্রং নম সাক্ষাতে ভগবতে শ্রী সূর্যায় নম। জোড়হাত করে নম জবা কুসুম সংকাশং।
ইস,
ধাপ্পা
ইগনোর কর, ইগনোর কর, ইগনোর কর।
পাত্তাই দিচ্ছে না রে।
এরকম মানুষজন অনেক আসবে। হ্যাঁ
টুকি টুকি টুকি।
ধাপ্পা
খুশি বাবানের কোলে গিয়ে
ধাপ্পা
ওই দাদা হয় ওটা, দাদা হয় না, দাদা হয় ও।
দাদা কি করে ইংলিশে বললে দাদা যাবো।
ধাপ্পা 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 ধাপ্পা। আয়
পছন্দ হয়েছে দাদাকে, দাদাকে পছন্দ হয়েছে।
ধাপ্পা।
আর ডান দিকে লাফানো যখন
লাফার আমি তো হনুমান, আমাকে হনুমান মনে করে।
সকালে
ও তো মন দিয়ে ওকেই
ধাপ্পা।
কিউট।
দেখে যাচ্ছে,
হ্যাঁ ঘুরছে না আমাদের।
এই যে আসবে না অবশ্যই, অবশ্যই আসবে না।
বলছে এটা তো নতুন, এটা তো আগে কখনো দেখিনি, আগে তো কখনো দেখিনি।
এই যে এই যে এই যে কিট্টু, কিট্টু এদিকে তাকাও।
ওই আমার দিকে দেখো, আমার দিকে।
মাম্মা আচ্ছা মাম্মা
দেখো মানুষ না নিজের পছন্দসই মানুষের কাছে যেতে যায়, বুঝেছো তো?
পাত্তা দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না,
ও সেট হয়ে গেছে আমার কোলে,
মাম্মা মাম্মা
ওমা কি সুন্দর ড্রেসটা, ওই কি সুন্দর ড্রেস পরেছে আজকে।
ও আসবে না, তুমি হাত দিলেও আসবে না।
না।
দেখ
যাবে যাবে,
আমার সোনা মাম্মাটা, আমার
ফ্যানটা থেকে সরাই রাখো, এদিকে এদিকে।
চলে গেছে তোমার, তাকিয়ে আছে আমার দিকে।
সোনা মাম্মাটা। আমার বলছে এই জোকারটা কে এসছে রে, এই জোকারটা কে?
দেখ এখনো দেখছে মন দিয়ে কে।
আমার জোকারটা কে?
তোকে পছন্দ হয়েছে, দাদাকে পছন্দ হয়েছে, দাদাকে পছন্দ হয়ে গেছে, এখন দাদার কাছে থাকবে।
আমার বলছে এই এই কালো জোকারটা কে এসছে রে?
চলো একটু ঘুরে আসি।
কালো জোকারটা কে এসছে রে?
কালো জোকার।
কালো জোকারটা
আরে বাবলি কত আমাকে তাকিয়ে থাকে আমার।
ও ওদিকে যাচ্ছে। বাবা রে বাবা, বাবা রে
এখনো দেখে যাচ্ছে, তোকেই দেখছে, তোকেই।
সত্যি কথা, আমি ওটা দেখছি।
বাবা। ওই যে ফুল, ফুল কোথায়? ফুল
খাবি? আসবি আমার কাছে? আয়।
খাবারটা দেখ।
সবাই চুপ হয়ে গেল কেন? কি সুন্দর কথা বলছিল।
হ্যাঁ, তুই ক্যামেরা অন করলে আমার মুখ,
আমি তো খুব ক্যামেরা কনসাস, যেই আমার সামনে ক্যামেরা চলে আসে আমি ব্যাস সাথে সাথে
আমার মুখের সামনে ক্যামেরা এনে বুঝতে পারি যে হাসবো কি করে। আমি হাসতে গেলেও ভাবি যে
স্মাইলটা কোন দিকে যাবে, আমার তো স্মাইল বিগড়ে যায়।
পিছনে আসো অভিজ্ঞা।
হ্যাঁ
কাছে
কি মিষ্টি। আরে উলু দিচ্ছে না কেন কেউ? উলু দাও।
আমার মোবাইল নেবো, পিছনে আসো।
তুলতে হতো না, এমনি তুলতো।
আপনারা একটু পেছন থেকে সরে যান না।
হ্যাঁ মোবাইলে দিয়ে দে।
তুমি তো খালি পাচ্ছিলে তো, দুটো তুমি নেই ওখানে।
আমরা এখন খেতে বসেছি ফাইনালি অনেকক্ষণ পরে। এখন বাজে রাত্রি 12:30।
হ্যাঁ আমি বসেছিলাম ওখানে, আমি ভাবলাম তুমি জুতো পরে চলে গেছো, তাই জন্য আমি
আর একটা খুবই সুন্দর একটা কিউট একটা জিনিস দেখতে পেয়েছি, তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো, এটা হচ্ছে কি মেনু কার্ড। ডাম্পি রনি দিদি, আমি খালি ডাম্পি দিদি বলছি জানো তো, রনি দিদিকে ডাম্পি দিদি বলছি।
বলছি তোমার বিয়ে কিন্তু মানে ফ্রিতে অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যাচ্ছে,
রনি দিদি হচ্ছে গিয়ে প্রি ওয়েডিং এর ছবি। আর এই যে আজকে ডেট দেওয়া, প্লাস ভেতরে রয়েছে মেনু কার্ড।
শাউট আউট শাউট আউট। দিনটা কিন্তু খুব ভালো চুজ করেছে।
ও কি কিউট। আর পেছনে আবার আইফোনের সিম্বল, কি কিউট লাগছে। এইদিকে এনারা তো অলরেডি খাওয়া দাওয়া প্রায় শেষের পথে না শুরুর পথে? শুরু হলো কেবল?
আমি ওই জন্য মুখটা খুলে নিলাম, কোনো কমেন্ট করবো না।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো, লজ্জা পাবে না কিন্তু, মন দিয়ে খাবে।
ওয়ালটাই ভালো লাগছে বা পৃথিবীতে আসছি বা এরকম কিছু
আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, প্রচন্ড খিদে পেয়ে গেছে আমার।
ওই তো ভূমিতে
আর এই মেয়েটা বলে খিদেই পায় না।
পৃথিবীতে আসা
খিদে পায়নি?
খিদে পাইনি।
আমার তো খুব খিদে পেয়েছে।
আমারও ভাই অমানুষ অমানুষ দুটো, খিদা পাইনি।
এই দুটো একই সত্যি। ডাম্পি দিদি মন দিয়ে পড়ছে। আর আমরা এখানে পেয়ে গেছি, দেখি রে, ফিশ ফ্রাই,
সকালে না হলে দুপুর দিকে,
ফিশ কাটলেট। এখন পেয়েছি একটা নান।
কিন্তু তখন টাকা বেরোবে না নড়লে না, বেরোতে পারে।
আর এটার নাম কি জানি বললো? চানা মশলা।
নামৃতি নামৃতি নাকি নামৃতি
চানা পেয়ে গেছি। এবার হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস আর চিলি পনির। এখন অব্দি আমি কিছু খেতে পারিনি, কিন্তু খাবার খালি চলেই আসছে আর চলেই আসছে।
দেবারতীকে পছন্দ
খাও।
জহা ঘৃতস্য ধারা পরুষ ন বাজি কাষ্টা
বেটা রুকো না।
দিতে বারণ করলো। আর জামাই দিবে, বাঁ হাতে করে ধরবে, জামাই বাঁ হাতে ধরবে, সবাই এটা ধরবে তো কাপড়টা বাঁ হাতে দিয়ে সিঁড়িতে দিয়ে ঘন্টাটা টেনে।
বংশী,
সরে সরে যাও একটু।
ওই ছড়াটা নিয়ে আয়, ওই ছড়া। হ্যাঁ রে ঠিক আছে।
আমার দিকে
আরে এই যে বালি আছে এখানে, বালি।
দিদি এদিকে তাকাও।
হ্যাঁ বলে দিচ্ছি, আমি বলছি আর কি বাকি আছে দেখে জিজ্ঞেস করে নিচ্ছি আমি। আর কি বাকি আছে সবই তো হয়ে গেল।
বিয়ে হয়ে গেছে কমপ্লিট। তো আজকে এই ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।